নমস্কার, জয় শ্রীকৃষ্ণ। আজকের বিষয়টা কিন্তু একটু পুরনো হলেও এই বিষয়টা সম্পর্কে আমাদের বিশেষভাবে আরেকটু আলোচনা করা উচিত বলেই আমি এই ভিডিওটা এনেছি। এর কারণ যখন আমি দেখতে পাচ্ছি যে আমাদের মার্স বকরি মানে হলো মঙ্গল বকরি থাকাকালীন যে যে আমরা প্রেডিকশানসগুলো করেছিলাম সেই সেই প্রেডিকশানসগুলো ওয়ান বাই ওয়ান যখন মিলতে স্টার্ট করেছে, যদিও সেগুলো খুব একটা ভালো না, রুচিকর নয়, তখন মিলতে স্টার্ট করেছে, তখন আমরা মনে করলাম যে এই ভিডিওটা আনা আপনাদের সামনে ভীষণভাবে প্রয়োজনীয়। এবং এই ভিডিওটা খুব ছোট হবে, মার্স বকরি সেটা নিয়ে আর কতক্ষণই বা বলা যাবে। নাইন্থ হাউসে বকরি হয়েছে, আজকে শুধু আলোচনাটা নাইন্থ হাউসে যে বকরি হয়েছে সেটা নিয়ে থাকবে। এরপর এইট হাউসে বকরি নিয়ে কিছুটা মানে যেটাকে পূর্বাভাস দিয়ে যাব, কিন্তু সেটা নিয়ে পুরোটা বলবো না। সেটা যখন আবার সময় আসবে কুড়ি জানুয়ারির পর, সেই সময়ে আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করব। আজকের আলোচনা খুব পিওরলি নাইন্থ হাউসে বকরি মার্স নিয়ে আলোচনা। আমাদের মার্স বা মঙ্গল এত ইম্পর্ট্যান্ট গ্রহ কেন? কারণ আমাদের লগ্নপতিও হতে পারে, যদি যাদের লগ্নটা বৃশ্চিক, আবার একই সময় কিন্তু এটা রাশিপতি। যখন এরকম সময় হয় তখন আমরা কী করি, পুরনো জিনিস নিয়ে ভাবতে স্টার্ট করি এবং সেটা নিয়ে সময় নষ্ট করি। নাম্বার ওয়ান পয়েন্ট, পুরনো জিনিস কিন্তু আমাদের সঙ্গে ঘটে ঘটে অনেক সময় ঘটে। দেখবেন আপনার একই মানে সেভেন ডিসেম্বর থেকে কুড়ি জানুয়ারি যে সময়টা আছে, এই সময় যে ঘটনাগুলো ঘটবে তার মধ্যে কিছু ঘটনা মনে হবে যেন আপনার আগেই ঘটে গেছিলো, এর আগেও আপনার সঙ্গে ঘটেছিল, আবার সেটা পুনরাবৃত্তি হলো। দুই নাম্বার তিন, আমরা কিন্তু আবার কোনো কোনো কাজ রিপিট করি বা রিপিট আমাদের করতে হয়, আমাদের দেখা যায়। তিনটে চার নম্বর যেগুলো হলো হেলথ ইস্যুস কিন্তু প্রচুর আছে। একটা হলো পেটজনিত সমস্যা আসবে, ঠিক আছে, একটা ঠান্ডা লাগার ধাত যাদের আছে তাদের সেই সমস্যা হবে। বৃশ্চিক রাশি বেশিরভাগ লোকেরই ঠান্ডা লাগার ধাত আছেই। এবং হেলথের আর একটা জিনিস যেটা খারাপ জায়গা সেটা হলো চোট আঘাত লাগার সম্ভাবনা আছে। সেভেন ডিসেম্বর থেকে আজ পর্যন্ত কিছু লোকের চোট লেগে গেছে, আর বাকি কিছু লোকের চোট লাগার সম্ভাবনা আছে। এবার যদি আপনার কোনোভাবে চার্ট মানে ওটাকে সাপোর্ট করে যায়, স্পেশালি মঙ্গলের দশা অন্তর্দশা চলে, তাহলে কিন্তু বিশেষভাবে সাবধান থাকা আপনার জন্য প্রয়োজনীয় বিশেষভাবে, ঠিক আছে। এবং কোনো কোনো ক্ষেত্রে আপনারা দেখবেন যে মানুষ শত্রুতা করছে আপনার সাথে, সেটা অপ্রয়োজনীয়, মানে সেখানে হয়তো আপনার খুব বড় দোষ নেই, সেখানে প্রয়োজনও বিশেষ নেই, অজান্তেই অপ্রয়োজনীয়ভাবে সে আপনার সাথে শত্রুতা করতে পারে।
চাকরি ক্ষেত্রে বলি, চাকরির ক্ষেত্রেও কিন্তু একটু সতর্ক থাকা উচিত। কারণ হলো এই স্থানটা কিন্তু আপনাদের মেন্টার বসকেও খানিকটা বোঝায়, স্পেশালি মেন্টারকে তো বোঝাই, আপনার ওপরের সিনিয়র যে আপনাকে মেন্টার মানে যে আপনাকে গাইড করছে তারও ব্যাপারটা বোঝায়। কোনোভাবে তার সাথে যদি কোনো প্রবলেম স্টার্ট হয় তাহলে সেটা চাকরির ক্ষেত্রেও কিন্তু তার এফেক্ট পড়ে, মানসিক দিক থেকে এফেক্ট পড়ে। এই সময় মন কিন্তু একদম যাকে বলে সাথ দেয় না, কনফিডেন্স সেভাবে দেয় না। এই সময় মনে ভাবনা যেগুলো আসে সেইগুলো অনেক সময় অবাস্তব, অপ্রয়োজনীয়, ঠিক আছে, পুরনো ঘটনা যেটার হয়তো আজকের দিনে ভ্যালু খুব কম, সেটা নিয়ে আপনি খুব একটা কাজেও লাগাতে পারবেন না। কোনো পুরনো কথা সামনে উঠে আসে, সেটাও কিন্তু খুব একটা প্রয়োজনীয় নয়। তো অল টুগেদার স্বাস্থ্য, মন, ট্র্যাভেল, বসের সাথে সম্পর্ক, শত্রুতা, এই যে কয়েকটা জিনিস আমি বললাম, এই কয়েকটা জিনিস মঙ্গল বক্রি হওয়ার সময় বিশেষভাবে সতর্ক থাকা উচিত। নেক্সট হলো মেজাজ, বুদ্ধি, মন বা মানসিকতা। এইগুলো হয়তো মন বা মানসিকতা আগেও বলেছি, একটা রিপিট হয়ে গেল। তো বুদ্ধি, তারপর হলো আপনার মেজাজ, এইগুলোকে কিন্তু কন্ট্রোল করতে হবে। আদারওয়াইজ কী হবে, আপনি একটা টাইম খুব হাইপার হয়ে যাবেন, কিন্তু দেখা যাবে পাঁচ মিনিট বাদ শান্ত হয়ে গেছেন, বুঝতে পারছেন যে এইটাও প্রয়োজনীয়তা ছিল না। আপনি হাইপার হয়ে যাওয়ার পাঁচ মিনিট বাদে অটোমেটিক শান্ত হয়ে গেলেন। উল্টে দেখবেন যে আপনাকেই কোনো না কোনোভাবে কম্প্রোমাইজ করে যার সাথে রাগ হয়েছিল তাকে মানাতে হতে পারে। তো এই জায়গাগুলো একটু মাথায় রাখলে ভালো। কোনো কাজের রিপিটেশনসও এইখানে বোঝায়। কনফিডেন্স এই সময় খুব একটা বুম থাকে না, হলে হঠাৎ করে একটা বুম হয়ে গেল, তার ফলে কিন্তু যে অ্যাকশানটা হলো সেই অ্যাকশানটা খুব একটা ভালো হলো না, তার রিয়াকশানস বেশি হয়ে গেল, এইটাও কিন্তু আমরা দেখতে পেতে পারি। তাই নিজের রাগ, জেদ, উত্তেজনা, মানে যেটাকে ষষ্ঠ রিপু যদি আমি আপনাকে বলি, লোভ, কাম, মোহ, মদ, মাৎসর্য, ক্রোধ, এইগুলোকে কন্ট্রোল করাটা ভীষণভাবে এই সময় প্রয়োজন এবং এটাকে কন্ট্রোল করা এই সময় একটু ডিফিকাল্টও হয়। হেলথ আর একটা খুব ইম্পর্টেন্ট, আমি হেলথের দু তিনটে জায়গায় আমি বললাম, হেলথের আরও কয়েকটা জায়গায় কিন্তু প্রবলেমস আসতে পারে। যাদের নাভির নিচের অংশের প্রবলেম আছে, ঠিক আছে, গোপনাঙ্গে যৌনাঙ্গেও কোনো ইস্যুস আছে, ঠিক আছে, সেক্ষেত্রেও অসুবিধা আমরা দেখতে পেতে পারি। এটা ছেলেদের ক্ষেত্রেও দেখতে পারি, মেয়েদের ক্ষেত্রেও দেখতে পারি। পাইলস রিলেটেড ইস্যুও সামনে আসতে পারে। আবার কীরকম আমরা দেখতে পারি, যেরকম আমাদের যে স্মল ইন্টেস্টাইন মানে ক্ষুদ্রান্ত যাকে বলে, সেখানেও প্রবলেম দেখা যেতে পারে। গ্যাস্ট্রিকের প্রবলেমস, বাবলস, এইরকম বিভিন্ন ধরনের প্রবলেমের উৎপত্তি আমরা দেখতে পেতে পারি। তা এই সময়টা সবচেয়ে বেস্ট আমি কতগুলো রেমেডি বলি। ওং ক্রাং ক্রিং ক্রোং স ভূমায় নামা, অথবা খুব শর্টে ওম ভূমায় নামা।
হনুমানজি মন্দিরে গিয়ে হনুমানজির সামনে বসে হনুমান চালিসা পড়া, হনুমানজিকে মঙ্গলবার অবশ্যই পুজো দেওয়া। আরও ভালো হবে যখন পুজো দেবেন তখন তার সাথে নারকেল একটি লাল চলিতে ঢেকে নিয়ে যাবেন, সঙ্গে জবামালা, আর অবশ্যই লাল মিষ্টি দান করবেন। আমি আপনাকে বলছি আপনার শরীর স্বাস্থ্যের প্রবলেম, অ্যাক্সিডেন্টের ইস্যুস এবং ধরে রাখুন যে আরও যেসব মানসিক এবং শারীরিক প্রবলেমসগুলো কমতে দেখা যাবে, ঠিক আছে। এবং শরীর স্বাস্থ্যের মধ্যে অনেক বেশি স্ট্রেংথও পাবেন, কনফিডেন্স পাবেন, মনের কোনো উত্তেজনা এরকম হবে না যে ভুল করে বেরিয়ে যাবে, ওটা অনেকটা কন্ট্রোলে থাকতে স্টার্ট করে দেবে, এটুকু বলতে পারি। আর এভরিডে হনুমান চালিসা পড়ুন, সেটা সবথেকে ভালো। অনেক সময় আপনার দুর্গা চালিসা যদি আপনার সঙ্গে থাকে সেটাও আপনি পড়ুন, তাতেও আপনি উপকার পাবেন। আশা করি এই ভিডিওটা অনেকটা ইনফরমেটিভ ছিল। এরপরে যে ছোটো ছোটো ভিডিওগুলো আসছে, যেরকম মাসিক রাশিফল, বার্ষিক রাশিফল, নক্ষত্র রাশিফল, অবভিয়াসলি এবারে আসবে, আপনারা দেখবেন, আমি শিওর আপনাদের ভালো লাগবে। আর অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন ভিডিওকে, ভিডিওটাকে শেয়ার করবেন, অনেকের প্রয়োজন কিন্তু। এবং স্পেশালি এই যে রেমেডিগুলো বললাম, এই রেমেডিগুলো তাদের জন্য খুব প্রয়োজন। এই সময় ভালো করে দেখবেন, স্পেশালি অনুরাধা নক্ষত্রের ক্ষেত্রে যদি আপনি পলা পরে থাকেন, একটু দেখবেন, আপনি আপনার অ্যাস্ট্রোলজারের সাথে যোগাযোগ করবেন, আলোচনাও করবেন। আর যদি আপনার মঙ্গলের অন্তর্দশা থাকে, সেটা জ্যেষ্ঠা নক্ষত্র, অনুরাধা নক্ষত্র, বিশাখা নক্ষত্র, সেক্ষেত্রেও কিন্তু আপনারা আপনাদের অ্যাস্ট্রোলজারের সাথে অবশ্যই আলোচনা করবেন। এরপরে কিন্তু আপনাদের এইট হাউসে যাবে। আমি বলেছিলাম তার একটা পূর্বাভাস দিয়ে যাব। এই প্রবলেমটা, ঠিক আছে, আরেকটু বাড়বে হয়তো সেখানে গিয়ে যখন বকরি থাকবে, সেটা থাকবে টোয়েন্টি জানুয়ারি থেকে থাকছে টোয়েন্টি ফোর্থ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত থাকছে। তার আপডেটস আমি এর পরের ভিডিওটায় নিয়ে আসবো। হ্যাঁ, সেই ভিডিওটা একটু তাড়াতাড়ি আনবো, আপনাদের দেখতে সুবিধা হবে। সেটা নিয়ে আপনাদের আলোচনা করা বা সেটা নিয়ে অ্যাকশনস নেওয়া খুব তাড়াতাড়ি যাতে করতে পারেন সেটার চেষ্টা করব। জয় শ্রীকৃষ্ণ। পরের ভিডিও যাতে তাড়াতাড়ি আনতে পারি তারা আশীর্বাদ করুন। সবাই খুব ভালো থাকবেন। জয় শ্রীকৃষ্ণ।